আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। অবশেষে তারেক জিয়ার সাথে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বৈঠক হয়ে যাচ্ছে। এই বৈঠকে দুই থেকে তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। তারেক জিয়া যদি এই দুই তিনটা বিষয়ে সম্মতি দিয়ে দেয়, তাহলে এপ্রিল আগেই কিন্তু বাংলাদেশে জাতীয় নির্বাচন হয়ে যেতে পারে। আর যদি সম্মতি না হয়, তাহলে হয়তো ডক্টর ইউনূস এপ্রিলের ভিতরও নির্বাচন নাও দিতে পারে। ওই বিষয়গুলো কি কি, আসেন আলোচনা করা যাক। সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ক্লিয়ার হয়ে যাবেন। সর্বপ্রথম মেইন বিষয় হচ্ছে এনসিপির সাথে বিএনপির আসন ভাগাভাগি। এনসিপিকে নির্বাচন হলে কয়টা আসন ছেড়ে দিবে বিএনপি, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হচ্ছে রাষ্ট্রপতির ব্যাপারে, রাষ্ট্রপতিকে অপসারণ ব্যাপারে বিএনপি কি একমত হবে কিনা। তৃতীয় বিষয় হচ্ছে বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর যে পরিস্থিতি আছে, ওই আইন শৃঙ্খলা বাহিনীর পরিস্থিতি আরো স্বাভাবিক করার জন্য বিএনপিকে সরকারকে সহযোগিতা করবে কিনা। এই তিনটা বিষয়ে যদি ডক্টর ইউনূসের সাথে তারেক জিয়ার একমত হয়ে যায়, সম্মতি দিয়ে দেয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখেন এপ্রিলের আগে কিন্তু ডক্টর ইউনূস নির্বাচন দিয়ে দিবে। যদি তিনটা বিষয়ের মধ্যে একটা বিষয়ে যদি সম্মতি না দেয় তারেক জিয়া, তাহলে নির্বাচন ডেট অনেক পিছাতে পারে, কখন নির্বাচন হবে তার কোনো ঠিক নেই। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। কারণ এনসিপিকে যদি তারেক জিয়া নির্বাচন আসন না ছাড়ে, এনসিপি একটা থেকে দুটা আসন জিতারও সম্ভাবনা নেই। তাহলে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা থেকে তার একটা দল গঠন করেছে, তাহলে তিনি নির্বাচন দিয়ে বিএনপিকে কেন ক্ষমতায় তুলে দিবে? কখনোই ক্ষমতা বিএনপিকে এত ইজিলি দিবে না, কোশ্চেন মার্ক। দ্বিতীয়ত, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক নেই, তাহলে নির্বাচন হলে প্রশাসন তো নিউট্রাল থাকবে, বিএনপি তো একাধারে বাংলাদেশের তিনশো আসনের মধ্যে দুইশো আশি আসনের উপরে নিয়ে ফেলবে, তাহলে এই নির্বাচনের মানেটা কি, কোশ্চেন মার্ক। তৃতীয় ব্যাপার হচ্ছে রাষ্ট্রপতি যদি থেকে যায়, সংবিধান সকল কিছু অক্ষত থাকে, জুলাই সনদপত্র যদি ঘোষণা করতে না পারে, তাহলে সেম আগের ক্যাটাগরিতে শেখ হাসিনা যেভাবে ষোলো বছর ক্ষমতায় থেকেছে, পাঁচ বছর ঠিকভাবে থাকলো, পরবর্তীতে যেভাবে একপাক্ষিকভাবে ভোট নিয়ে ফেলেছে, সেমভাবে আবার বিএনপিও সেই কাজটা করবে। আবার পনেরো বছর ষোলো বছর বিএনপি জোর জবরদস্তি খেয়ে যাবে, আবার এরকম একটা গণ অভ্যুত্থান হবে, আবার মেসাকার দেশের পরিস্থিতি হবে, এনসিপিও থাকবে না, আওয়ামী লীগও কোণঠাসা থাকবে, আরো বিভিন্ন দল কোণঠাসা হয়ে থাকবে। তো এটার কোনো মানে নেই, জামাতও ইনভিজিবল হয়ে যাবে বিএনপি এককভাবে ক্ষমতায় আসার সাথে সাথে। কারণ জামাতের সাথে এবার হয়তো বিএনপি জোট করবে না, কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনে না আসে, তাহলে যে লাউ সেই কদু। এই সকল বিষয় কিন্তু ডক্টর ইউনূস মাথায় রেখে আলোচনা করবে এবং তারেক জিয়াও যদি ছাড় না দেয় তিনটা বিষয়ে, তাহলে নির্বাচন শুধু প্রলম্বিত হতে থাকবে, আওয়ামী লীগ আরো শক্ত হতে থাকবে। এই সকল বিষয় নিয়ে তাদের আলোচনা চলবে।
আলোচনার মধ্যে এগুলাই প্রায়োরিটি পাবে। এখন দেখা যাক তারেক জিয়া কি ছাড় দেয় নাকি ডক্টর ইউনূস তারেক জিয়াকে ছাড় দিয়েই নির্বাচন দিয়ে বিএনপিকে ইজিলি ক্ষমতায় এনে দেয়। কেন অনেক বিষয় আছে। আমার ব্যক্তিগত অভিমত, ডক্টর ইউনূস এত ইজিলি ছাড় দিবে না, কারণ তিনি শেষ বয়সে আছে, তার একটা তরুণ দল গঠন করেছে, কিংস পার্টি বলেন যে পার্টি বলেন, এদেরকে ভালো অবস্থানে নিয়ে এনে তাদেরকে পঞ্চাশ ষাটটা আসন পাইয়ে না দিয়ে এত ইজিলি কিন্তু তিনি নির্বাচন দিবে না। তারেক জিয়া যদি এই ব্যাপারগুলো বুঝে হয়তো ছাড় তারেক জিয়া দিয়েও দিতে পারে, রাজিও হয়ে যেতে পারে, কারণ অনেক বছর কিন্তু ক্ষমতার বাইরে তিনি দেশেও আসতে পারতেছেন না। নেগোসিয়েশন করতেই পারে ক্ষমতার জন্য, কারণ সবাই ক্ষমতার পূজারী, এটাই হচ্ছে মেইন প্রেক্ষাপট। এখন দেখা যাক ডক্টর ইউনূস দেশে আসার পর কি বক্তব্য দেয় এবং বিএনপির কি বক্তব্য রিয়েকশন দেখে বুঝতে পারবো যে কি ধরনের তাদের কথাবার্তা হয়েছে, তারা কি আতাত করে ফেলেছে, তাদের কি সকল কিছু সম্মতি হয়ে গিয়েছে, বিএনপির কথাবার্তার মধ্যে টোনে বোঝা যাবে। আর সারজিস হাসনাত তারা অনেকদিন যাবৎ চুপচাপ আছে, তারাও কিন্তু দেখবেন যে বিভিন্ন বক্তব্য দেওয়া শুরু করবে। তাদের বক্তব্য দেখে, বিএনপির বক্তব্য দেখে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন নির্বাচন কখন হবে, বিএনপির মোটিভ কি, তারেক জিয়ার সাথে ডক্টর কি বক্তব্য হয়েছে, তারা কোন কোন বিষয়ে ঐক্যমত হয়েছে। আমরা আর কিছুদিন অপেক্ষা করি, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।